আসসালামু আলাইকুম দর্শক, আজকে সাত সকালে সকালের দিকে বসলাম আপনাদের সামনে দুটি কথা বলার জন্য। প্রসঙ্গ বেগম খালেদা জিয়া, তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী, জনপ্রিয় প্রধানমন্ত্রী, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশে বেগম খালেদা জিয়া প্রসঙ্গে। উনি বয়স হয়েছেন ওনার, উনি এখন অনেক অসুস্থতায় ভুগছেন, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত জর্জরিত সামরিক শারীরিক সমস্যায়, বিভিন্ন রকম শারীরিক সমস্যায় বর্তমানে উনি জর্জরিত। শোনা যায় শেখ হাসিনা যখন ওনাকে বন্দী করে রেখেছিলেন তখন শেখ হাসিনা চাইতেন না শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী কেউ থাক। শেখ হাসিনা সবসময় ডক্টর ইউনূসকে শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী মনে করতেন এবং বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনার প্রতিদ্বন্দ্বী মনে করতেন। উনি ওনার উনি চাইতেন না ওনার প্রতিদ্বন্দ্বী কেউ থাক। তো যখন শেখ হাসিনা গ্রেপ্তার করে রেখেছিলেন খালেদা জিয়াকে বেশ অনেক বছর জেলে, তখন নাকি স্লো পয়জন দেওয়া হয়েছে বেগম খালেদা জিয়াকে। স্লো পয়জনিং এর রিয়াকশনের ফলে ওনার লিভার এবং নানা রকম কিডনি এবং নানা রকম জটিলতা দেখা দিয়েছে। বর্তমানে উনি অনেক সংকটাপন্ন অবস্থায় আছেন। বাংলাদেশের মানুষ কিন্তু ওনার প্রতি ভালোবাসা এবং ওনাকে দোয়া করছেন, কারণ প্রকৃত দেশপ্রেমিক এই মহিলা। আর এক দেশপ্রেমিক ছিলেন ওনার হাজব্যান্ড সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যাকে মনে করা হয় জিয়াউর রহমানকে মেরে ফেলার পিছনে হাত ছিল ভারতের রয়ের। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, শেখ হাসিনা দীর্ঘ ছয় বছর ভারতে নির্বাসিত থাকার পর আসার এক মাসের ভিতরে জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। তো এখন যেটা বলতে চাই, আর একজন জনপ্রিয় জনপ্রিয় নেতা ছিলেন বাংলাদেশে এবং উনি আপোষ করতেন না। বেগম খালেদা খালেদা জিয়া যেন যেমন দেশের জন্য কোনো বিদেশি শক্তির কাছে আপোষ করেনি, তদ্রূপ জিয়াউর রহমানও কোনো বিদেশি রাষ্ট্রের কাছে আপোষ করেনি, রাষ্ট্রের সাথে, সে যত বড়ই হোক। আরেকজন জনপ্রিয়তা নেতা ছিলেন জনপ্রিয়, উনি হচ্ছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী ওরফে মৌলানা ভাসানী। উনিও ভারতকে ছেড়ে কথা বলতেন না। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর একটা কথা এখনো মনে পড়ে, উনি বলতেন যতদিন ভারত ভারতের পশ্চিমবঙ্গ ত্রিপুরা, আসাম, মেঘালয় এবং এদিকে উড়িষ্যা, এগুলো যতদিন আমাদের সাথে যোগ দিবে না ততদিন আমাদের স্বাধীনতা পরিপূর্ণ হবে না। ওনার কথাটাই আসলে সঠিক। একটু পিছনের দিকে চলে যায়, ভারত কখনো, এখন বর্তমানে ভারতের যে ম্যাপ, এই ম্যাপ কোনো সময় ভারতের ছিল না। ভারতের মোগলদের মোগলদের আগমনের পূর্বে ভারতের বিভিন্ন রাজ্য টুকরো টুকরো ছিল, বিভিন্ন রাজারা শাসন করত, এক রাজা আরেক রাজার রাজ্যকে আক্রমণ করত। এটা আমরা ইতিহাসে অনেকবার পড়েছি। মোগলদের শাসন ভারতে এইভাবে ছিল। এখন বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ, অনেক বেশি অসুস্থ। ইতিমধ্যে চীন থেকে বেশ কয়েকজন চিকিৎসক ওনার চিকিৎসা দিচ্ছেন বাংলাদেশে, এবং আরো কয়েকজন চিকিৎসক চীন থেকে আসার প্রস্তুতি নিচ্ছেন বলে শোনা যাচ্ছে। পাকিস্তানও বেগম পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও বেগম খালেদা জিয়ার জন্য সহমর্মিতা প্রকাশ করেছেন। আসলে দেশের গণ্ডি বাইরে গণ্ডির বাইরেও খালেদা জিয়ার ব্যাপক জনপ্রিয়তা আছে বিভিন্ন বিদেশে, বিভিন্ন রাষ্ট্রের কাছে, সেটা প্রকাশ করছে হচ্ছে। আজকে খালেদা জিয়ার জন্য দেশের নাগরিক দেশের নাগরিকরা আজকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন, যেটা কোনোদিন শেখ হাসিনার ভাগ্যে, ফ্যাসিস্ট শেখ হাসিনার ভাগ্যে জুটবে না, জুটে না এবং জুটবেও না। তাকে এদেশের মানুষ পছন্দ করত না। এখন এই খালেদা জিয়ার জন্য চীনের চিকিৎসক চলে আসছেন এবং আরো আসবেন। ভারতের জন্য আমরা অপেক্ষায় ছিলাম। ভারতের মোদী কালকে ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে খালেদা জিয়ার চিকিৎসা হোক যে কোনো কিছু ব্যাপারে ভারত সহায়তা দিতে প্রস্তুত আছে। আসলে ভারত এটা দিচ্ছে কারণ ভারত এতদিন অপেক্ষা করে এখন দিচ্ছে, কারণ ভারত দেখছে এখানে ভারত বাংলাদেশের কাছে এখন অনেক পিছনে পড়ে আছে চীন এবং পাকিস্তানের তুলনায়। চীন, পাকিস্তান, তুরস্কের তুলনায় ভারত বাংলাদেশের কাছে অনেক পিছনে পড়ে আছে। তো এখন ভারত না দিলেও কি হবে, ভারত না দিলে ভারত আরো পিছনে চলে যায়, এই জন্য ভারত দিয়েছে মুখ রক্ষা খাতিরে। আমাদের গত কয়েকদিন আগের যে এক্সপোর্ট করা মাল ভুটান এবং অন্য জায়গায় নেপালে যে এক্সপোর্ট করা মাল যেতে দেয় না, কন্টেনার ভারতের স্থলভাগ বন্ধ করে রেখেছে, মাল যেন যেতে না পারে। সেই জন্য আমি বলি এটা ভারত হচ্ছে আমাদের চীনা শত্রু।
বেগম খালেদা জিয়ার জন্য ভারত না পাঠালে কোন কিচ্ছু আসে যায় না। চীনে অলরেডি চিকিৎসা দিচ্ছে বেগম খালেদা জিয়ার জন্য, এবং খালেদা জিয়া আশু রোগ মুক্তি কামনা করি। যদিও ওনার বার্ধক্য হয়েছে কিছুটা, এর মধ্যে যদি স্লো পয়জনিং করে থাকে তাহলে ওনার লিভার এবং কিডনি, হার্টেরও সমস্যা আছে ওনার। আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক। এই মহিলা বাংলাদেশের বর্তমানে অনেকটা ঐক্যের প্রতীক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খালেদা জিয়াকে গভীর রাতে দেখতে গেছেন এবং আবেগে আপ্লুত হয়ে গেছেন এবং চোখের পানি ফেলেছেন উনি আবেগ তাড়িত হয়ে, এবং সর্বরকম সহযোগিতা করার জন্য নির্দেশ প্রদান করেছেন, নির্দেশ দিয়েছেন। তো দেশের মাটিতে যদি বিদেশি চিকিৎসা এসে চাই, চীনের মতো উন্নত রাষ্ট্র, যাদের চিকিৎসা ব্যবস্থা নাকি অনেকটা আমেরিকার সাথে কম্পিটিট করে, এরকম চিকিৎসাটা দিয়ে খালেদা জিয়াকে যদি কিছুটা সুস্থতার দিকে নিয়ে যেতে নিয়ে যাওয়া যায় সেটাও মঙ্গল। ভারত হেরে গেছে, ভারত এখানে গেমে, আঞ্চলিক যে গেমটা আছে সেই গেমে ভারত পিছিয়ে পড়ে গেছে। আমার মনে হয় না বাংলাদেশ খালেদা জিয়ার জন্য ভারত থেকে কোনো চিকিৎসক আনাবে। চীনের চিকিৎসক যথেষ্ট, তারা অনেক বেশি অ্যাডভান্স। যারা বাংলাদেশ থেকে গেছে ভারতে আগে চিকিৎসা করতো, তারা এখন চীনে যাচ্ছে এবং তারা বলছে যে অনেক বেশি অ্যাডভান্স চীনের চিকিৎসা ব্যবস্থা, অনেকেই আমেরিকার মতো, আমেরিকার থেকে কিছু কিছু অ্যাডভান্স। আমি একটা উদাহরণ দিচ্ছি, গায়ক সেলিম হায়দার, গায়ক হায়দার হোসেন, তিরিশ বছর পরেও আমি স্বাধীনতা স্বাধীনতাটাকে খুঁজছি, এই গানের গায়ক। তিরিশ বছর পরেও আমি স্বাধীনতা তাকে খুঁজছি, এই গানের গায়ক সেলিম হায়দার হায়দার হোসেন। এই হায়দার হোসেন প্রথম ব্যাচে চীনে গিয়েছিলেন চিকিৎসার জন্য, ভারত যখন ভিসা বন্ধ করে দিয়েছে। উনি আগে আমেরিকাতে চিকিৎসা করাতেন। উনি চীন থেকে চিকিৎসা শেষে এসে বলছেন যে আমেরিকা চীনের চিকিৎসা ব্যবস্থা কিছু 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 ক্ষেত্রে আমেরিকার থেকেও উন্নত, চীনের চিকিৎসা ব্যবস্থা কিছু কিছু ক্ষেত্রে আমেরিকার থেকেও উন্নত, এটা উনি বলেছেন। তো ভালো থাকেন দর্শক, আশা করি আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই কামনা আপনাদের কাছে। ধন্যবাদ।